প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 22 July 2024। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে, আগামী 24 ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। লঘুচাপ বা নিম্নচাপের বর্তমান অবস্থা কী এবং আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে তার কী প্রভাব পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায়, পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকায় এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগে কীরকম পরিস্থিতি থাকতে পারে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে নিয়মিত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর থেকে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সেরকম কোনো প্রভাব থাকবে না। তবে আজ সকালের মধ্যে জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কালিম্পং জেলাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে সারাদিনের মধ্যে। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টেও একই রকম পরিস্থিতি থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আজ সারাদিনের মধ্যে দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দার্জিলিং জেলায় আজ সারাদিনের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রসহ ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে খুব সম্ভাবনা একটা নেই। বৃষ্টি মোটামুটি রৌদ্রোজ্জ্বল দিনই থাকবে বলে মনে হচ্ছে। আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকালও অর্থাৎ 23 তারিখ সকাল পর্যন্ত সেরকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। আমরা যদি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে তাকাই, দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়াতে আজ সারাদিনের মধ্যে এবং অন্যান্য যে জেলাগুলো বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জেলাতেই হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য দিনগুলিতে অর্থাৎ আগামী দিনে আগামী 24 ঘন্টা থেকে শুরু করে 48 ঘন্টা অর্থাৎ 23 তারিখ সকাল পর্যন্ত যদি আমরা দেখি তাহলে অন্যান্য জেলাগুলিতেও একই রকম পরিস্থিতি থাকবে। শুধুমাত্র উত্তর ও দক্ষিণ 24 পরগনায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকছে আগামী 23 তারিখ সকালের মধ্যে অর্থাৎ আগামীকাল সারাদিনের মধ্যে এবং পরশুদিন সকালের মধ্যে 2 24 পরগনায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টিপাত, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাত, বাঁকুড়াতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল সারাদিন এবং পরশুদিন সকালের মধ্যে। তারপরের দিন অর্থাৎ 24 তারিখ সকালের মধ্যে যদি আমরা দেখি, 24 তারিখ সকালের মধ্যে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং এদিকার মধ্যে পূর্ব বর্ধমানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 23 তারিখ সকাল থেকে 24 তারিখ সকালের মধ্যে। এই ছিল আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে। আমরা যদি ওয়েদার মডেল ম্যাপ দেখি, ওয়েদার মডেল ম্যাপে এই মুহূর্তে লঘুচাপের যে অবস্থান সেটি কিন্তু উড়িষ্যার ভেতরে প্রবেশ করে গেছে এবং লঘুচাপের কারণে আগামী 24 ঘন্টায় ঝোড়ো হাওয়া কিছুটা থাকতে পারে মূলত বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগগুলির মধ্যে। বরিশাল এবং বরিশাল বিভাগে এই যে নিম্নচাপের কারণে ঝোড়ো হাওয়া থাকতে পারে। ঝোড়ো হাওয়া মোটামুটি 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ওপরেও রয়েছে। বাংলাদেশের যে উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে তার মধ্যে আবহাওয়ার খবর আমরা খুব বেশি আবহাওয়া দপ্তর থেকে পাচ্ছি না, তবে ওয়েদার মডেল ম্যাপ থেকে অ্যানালাইসিস করে যতটুকু বোঝা যাচ্ছে যে বরিশাল বিভাগের ওপরে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে আগামী 24 ঘন্টা, অর্থাৎ আজ সারাদিনের মধ্যে। এছাড়া খুলনা বিভাগের ওপরেও কিছুটা ঝোড়ো হাওয়া থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ। এছাড়া অন্যান্য বিভাগগুলি মোটামুটি স্বাভাবিক পরিস্থিতিতেই থাকবে, নিম্নচাপের সেরকম প্রভাব আগামী 24 ঘন্টায় থাকছে না। রাতের দিকেও যদি দেখি একই রকম পরিস্থিতি বজায় থাকবে এবং আগামীকাল 23 তারিখেও এই নিম্নচাপের প্রভাবে কিছুটা ঝোড়ো হাওয়া থাকতে পারে চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের ওপরে। এবং বিকেলের দিকে 23 তারিখ বিকেলের দিকে, আগামীকাল বিকেলের দিকে বরিশাল বিভাগে তীব্র ঝোড়ো হাওয়া থাকতে পারে, বিকেলবেলায় 60 কিলোমিটার থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বৃষ্টিপাতের পরিস্থিতি দেখি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী 24 ঘন্টা কীরকম থাকতে পারে। আজ সকাল থেকে যদি দেখা যায়, সকাল থেকে বৃষ্টিপাতের যে পরিস্থিতি, বৃষ্টিপাতের যে সম্ভাবনা, সেটা মোটামুটি চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগে এবং এদিকে সিলেট এবং রাজশাহী বিভাগের কিছু জায়গায়, রংপুরের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। এছাড়া পশ্চিমবঙ্গে কলকাতা এবং তার উপকূলবর্তী এলাকাগুলিতে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং এদিকে দক্ষিণ 24 পরগনায় মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, হলদিয়ার আশেপাশে এবং জলেশ্বর এদিকে উড়িষ্যার কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, সকালবেলা অন্ততপক্ষে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী। এছাড়া পরবর্তী সময়ে অর্থাৎ দুপুরের পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা এবং তার আশেপাশের এলাকা, এদিকে মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। খড়গপুরের আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট থাকছে।
কলকাতার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তবে চন্দননগরে হালকা মাঝারি থেকে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং এদিকে জলপাইগুড়ি এবং এদিকে দিনাজপুরের আশেপাশে মোটামুটি বৃষ্টিপাতের পরিস্থিতি খুব বেশি নেই, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুব কম, তবে মেঘলা আকাশ থাকতে পারে এই নিম্নচাপের কারণে এই মেঘলা আকাশ। এবং বাংলাদেশের যদি দেখি, খুলনা বিভাগের ওপরে বজ্রপাত সহ মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগেও ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুরের পর থেকে, তবে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিকেলের দিকটায় যদি দেখা যায়, বাংলাদেশের সিলেট বিভাগে উল্লেখযোগ্যভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। মূলত মেঘলা আকাশ থাকবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব এবং রংপুর, এদিকে পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি এইসব জায়গায় কিন্তু মূলত মেঘলা আকাশ এবং কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকটা যদি দেখা যায়, সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে উপকূলবর্তী বিভাগগুলিতে, বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতে চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনা বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। আগামীকাল কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বিকেলের পর থেকে, 23 তারিখ বিকেলের পর থেকে ধেয়ে আসছে ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। কোন কোন জায়গায় হতে পারে তা আমরা বিস্তারিত জানাবো। এদিকে তমলুকের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়না, এদিকে ভগবানপুর, বাজকুল উড়িষ্যার, এবং এদিকে পিংলা এবং এদিকে বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট এইসব জায়গায়, মহিষাদল এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কিয়াটালা এবং এদিকে বিষ্ণুপুর, জয়নগর, মজিপুর এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের ও সুন্দরবন এলাকার আশেপাশে এবং এদিকে গোসাবা এবং এদিকে হিংলাগঞ্জ, এদিকে নিউ টাউন, কলকাতা এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ থাকছে আগামীকাল বিকেলের দিকে। ঘাটাল এবং এদিকে পাঁশকুড়ার আশেপাশেও বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে আগামীকাল। আগামীকাল বিকেলের পর থেকে খুলনা বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের এদিকে শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, মংলা এবং এদিকে সাতক্ষীরা এইসব জায়গায় কিন্তু যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময় অর্থাৎ সন্ধ্যার পর থেকে, সন্ধ্যা থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য বিভাগগুলিতে স্বাভাবিক অবস্থা থাকবে আগামীকাল। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। 24 তারিখের পর থেকে এদিকে কলকাতা এবং তার আশেপাশে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত একটু বৃদ্ধি পাবে এবং ছিটে ফোটা বৃষ্টিপাত সারাদিন ধরে চলতে পারে এবং বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত মেঘলা আকাশ সহ থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামেও আগামীকালের বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। 25 তারিখেও চট্টগ্রাম বিভাগে বাংলাদেশের এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছিটে ফোটা বৃষ্টিপাত হবে, কোথাও কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 10 দিনের মধ্যে অন্তত দেখা যাচ্ছে না। তবে 29 তারিখের পর থেকে 28-29 তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সব জায়গাতেই বৃষ্টিপাত একটু বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। আমরা যদি মোট বৃষ্টিপাতের ম্যাপ দেখি তাহলে আগামী 3 দিনে সেরকম বৃষ্টিপাত কোথাও দেখা যাচ্ছে না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং এদিকে আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 3 দিনে থাকছে। তবে 3 দিনের মধ্যে মাত্র 80 মিলিমিটার বৃষ্টিপাত, তবে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না। এদিকে চট্টগ্রাম বিভাগে আগামী 3 দিনের মধ্যে 100 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী এইসব জায়গায়। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী 3 দিনের মধ্যে হবে। 30 থেকে 40 মিলিমিটার মোট বৃষ্টিপাত গড়ে হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 5 দিনের যদি হিসেব দেখা যায়, 5 দিনের হিসেবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং উপকূলবর্তী যে এলাকা এবং এদিকে বরিশাল ও খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকা, সিলেট বিভাগের কিছুটা বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 10 দিনের মধ্যে হিসেব করলেও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সামান্য কিছু বৃষ্টিপাত বেশি হবে। 10 দিনের মধ্যে 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টিপাত উত্তরবঙ্গে হতে পারে। সিলেট বিভাগে আগামী 10 দিনের মধ্যে 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে আগামী 10 দিনের মধ্যে 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায়, মূলত বরিশাল বিভাগে আগামী 10 দিনের মধ্যে মাত্র 150 মিলিমিটার বৃষ্টিপাত সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 10 দিনে বৃষ্টিপাতের পরিস্থিতি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে সেরকম নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগে আগামী 10 দিনে সামান্য কিছু বৃষ্টিপাত হবে। খুব বেশি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না এই মুহূর্তের আবহাওয়ার অ্যানালাইসিস থেকে। তো দর্শক, এই ছিল আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।